চেনো তোমরা সবাই? কেউ কথা কয় না।
হয়।
কি হয়?
ওই আপনার গুরুর ভাইয়ের ছেলে।
তাহলে কি হয়?
আপনার ভাই, পারমার্থিক ভাই।
গুরুর গুরু।
গুরু।
তোমার হলো গুরুর গুরু, হেয়ার হলো ভাইয়ের ছেলে।
ভাইয়ের ছেলে।
কারণ ঠাকুরদাদা পরিবার বাজি আমরাই তো। কি কইছে শুনছো? আচ্ছা, সমুদ্রের ভিতরে যে মাছ থাকে, সমুদ্রের ভিতরে গভীর জল না? এই গভীর গভীর জলের ভিতরে বিভিন্ন ধরনের মাছ থাকে না? আচ্ছা, কোনোদিন জলে কি সেই মাছের মারে? আমি একটাই প্রশ্ন করব, সে গুরু বংশের লোক যে তোমাদের উপদেশটা দিয়েছে, তোমাকে লাগে তো আর বলতে বললে কিছু আমার ভালো মন্দ এটা ঠাকুরই জানে, কিন্তু তার সঙ্গে আমি বলবো, সে তো আমার গুরুর বংশ। সে যে আলোচনাটা করলে যে তোমার রূপসাগরে ডুবে রব, জাগিবার বাসনা, তুমি হইও গহীন গহীন গঙ্গা, আমি হব মিন, না? তারপর
তোমার রূপসাগরে রূপসাগরে ডুবে রব, জাগিবার বাসনা।
তোমার জাগিবার বাসনা। সমুদ্রের ভিতরে যত মাছ থাকে, সমস্ত মাছ এবং সমস্ত জীবকে সে জলে ধরে রাখে না ফেলিয়ে দেয়?
ধরিয়ে রাখে।
হ্যাঁ, ধরে রাখে।
ধরে রাখে।
জলে তো আর মারিয়া লায় না। শুনছো তোমরা আজ পর্যন্ত যে জলে মাছ মারে? তাহলে আমারে যে বললো যে তুমি এগো দেখো, ভুল ত্রুটি ক্ষমা করো, এখানে আবার অশ্বিনী কি বললো? তোমার রূপ সাগরে ডুবিয়ে রব, জাগিবার বাসনা নাই। তুমি যদি সেই রূপ সাগরে ডুবিয়া না থাকো, জলের কি দোষ আছে? সমুদ্রের কি দোষ আছে? কত অশ্বিনী, সমুদ্রের কি দোষ আছে? তুমি যেই ঠেললে চরে উঠে যাবা, মরবা না? তুমি সেই গভীর জলে করে উপরে চক ধরে ভাসিয়ে উঠবা, জলে মারা যাবে না? সমুদ্রের কি দোষ আছে? আর অশ্বিনী বলল কি, তোমার রূপ সাগরে ডুবিয়ে রব, জাগিবার বাসনা। তুমি জাগতে যাও কেন? তুমি জালে বাজো কেন?
অনুষ্ঠান চালাচ্ছি।
জলে কি ধরে রাখবে যে তুমি জালের কাছে যাইও না? জাল তো সমস্ত জলের তলিতে যায় না সমুদ্রে। হ্যাঁ, সমুদ্রের নিচে পর্যন্ত কি কোনো জেলিয়ায় জাল ফেলাইতে পারে?
না।
আজ পর্যন্ত তোমরা কোনো বই পুস্তকে পাইছো যে একেবারে সমুদ্রের তলি পর্যন্ত জাল ঠেকাইয়া পাচ্ছে?
ডুবাইয়া লাই মাছ পর্যন্ত, কিন্তু বাসাও খায় অনেক সময়।
পারে না। তা ডুব দেওয়া যদি থাকো তাহলে তো তুমি মারা যাবে না। এই জন্য জ্ঞান হইছে, বিবেক হইছে বন্ধু, জ্ঞান হইছে সাথী। জ্ঞান ধনুকে জুড়ে ভক্তিবান। জ্ঞান মিশে ভক্তি যদি তুমি না, তুমি যে যেমন অশ্বিনী কালকে যে ব্যাখ্যাটা দিয়েছি, এই ব্যাখ্যা তো তোমরা খাচ্ছ না, যে অশ্বিনী থাক চাতক হয়ে করিস নে অন্য বাড়ি পান। অশ্বিনী রে অশ্বিনী বলছে, তুমি চাতক হয়ে থাকো, তুমি অন্য বাড়ি মানে অন্য জলের এক নাম বাড়ি। তুমি খালে পুষ্করির মাছ ধরে খেও, কিন্তু খালে পুষ্করির জল তুমি খাও না, তুমি মেঘের আসে তাকিয়ে থাকো। আবার অশ্বিনী পদ দিছে যে ভক্ত তো চাতক যত তব রূপের অনুগত, হরি যে হয় তোমার মনের মতো, দিবানিশি তার হৃদয় থাক। কই তোমরা তো ঘুমাই থাকো, তোমরা তো আমার এই অশ্বিনীর পথ খোঁজো না, অশ্বিনী পথ দেখো না, তোমরা সবাই তো কলমের আসর জানো। কি তাকাই দাও কার সোনার চান। সেদিন লাড়ি লইছি, পরে নাই। এবার আমি ইচ্ছা করলে তোমাকে বাইন্দে পিটামো, কারণ এই আশ্রমে তোমাকে আগে আমি আইছি, আমার আগে যারা আইছে তারা অনেক মরে গেছে, আছে এক বিমল সাধু, এছাড়া কেউ এই বিমল সাধু তো না, আছে ক্ষুদিরাম। কারণটা কোথায় জানো? আমি যখন মাটি কাটা ধরছি, কাঠফাড়া ধরছি, তখন আস্তে আস্তে তারা সবাই চলে গেছে। ওই বীরেন দত্তরীও ছিল, তার পোলামাই বউ আছে না জানি না, এদেরই বংশ ইয়ারা, এই উত্তমেরা। ওই বীরেন দত্তরি কি করছে আমি দেখছি। এগুলো আলোচনা কেন করি? সে গুরু ঘরে আসিয়া পাঠামি করছে।
আবার সে তার কর্ম অনুযায়ী সে যাইয়া ওই গানার গোল গানায় ঢুকে গেছে। বাদলের আমি দেখছি গোসাইয়ের কাজ বিক্রি করিয়া কিশোরীর টাকা চুরি করিয়া ভাগিয়ে গেছে। হরিকান্তার বিমলের আমি দেখছি, ওই গৌরবদায় বাঁচিয়ে আছে এখনো, তারে আমি দেখছি গোসাইয়ের পিছনে রয়েছে। আবার স্বপন সমাদ্দার, অনেকদিন ওর সাথে আমি আলোচনা করছি, অনেকদিন রয়েছে, গোসাই থাকতে হইতে মনেও রয়েছে। আবার দেখো তার কর্ম অনুযায়ী গোসাই হয়েছে। কিরাম গোসাই হয়েছে, মানে ঘৃণার পাত্র। এটা কোনো মানে ভক্তির পাত্র না, হয়েছে ঘৃণার পাত্র। কোনো মানুষ যে গোসাইগিরি করে, কোনো মানুষের কি মনে ভালো লাগে? ভালো লাগে? কেউ কি মনে কয় যে ও যে গোসাই হয়েছে, এটা কি কেউ অন্তরে কোনো মিষ্টি লাগে? লাগে না। কি গোসাই হয়েছে তাই গেল। তোমরা যে এখন আশ্রমে আছো, এগুলাই আলোচনা, এগুলাই জ্ঞান, এগুলাই কথা। তোমরা যে এখন আছো, যেমন ঠাকুরদাই বলছে তুমি আইজ আছো কাল থাকবে, তোমরা যদি আবার এই রকমের হইয়ে যাও, সেই ঘৃণার পাত্র হও, সমস্ত সারা ভারত বাংলায় সবাই চেনে তোমাদের, যে তোমরা এই আশ্রমের সদস্য, তাই না? এই পাগলের ভক্ত। সেদিন যদি তোমাদের ভিতরে এই রকমের মানুষের মনের ভিতরে কোনো ঘৃণা আসে, তার মতন মহাপাপ, মহা অপরাধ বিশ্ব চরাচর কোন জায়গায় আছে সেটা তো আমি জানি না ঠাকুর, এটা তো তুমি বলো না, মানে এটা কি তুমি বোঝো না না বলো না, এটা আমার জানা নাই। যদি আমি থাকি বা নাই থাকি, যেমন স্বামীর কথাটা বলছে, যদি আমি কোনো এই ভক্ত সমাজ মহতীয় সবাই যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, তাহলে তোমরা আমারে ক্ষমার সুন্দর দেখো। শোনো, ভুল ত্রুটি যদি কেউ করে সেটা ক্ষমা করলেই কিন্তু ক্ষমা হয় না। কেননা তাই যদি হতো তাহলে এই আলোচনাটা আমি তো প্রত্যেকটা অনুষ্ঠানেই করি কি, যে সত্যযুগে যেমন কুম্ভকর্ণ, হিরণ্যকশিপু, যে তারা ছিল গোলকের দ্বারী, নাম ছিল দুইজনার জয় আর বিজয়।
সেই একজন মুনি ঠাকুরের সাথে যে আচরণ করিছে, সেই দাঁড়ি হইয়া, দাড়ি মানে গাত, যেমন আমার গোসাই বাড়ি তোমরা গাত, তোমাদের ধারা যদি কোনো এক মহতে মনে কষ্ট পায়, তাহলে এমন অপরাধ হবে তোমরা 14 জন্মও জনম, শুধু 14 বছর না জনম, এই একটা মানব জন্ম পাইছে, এইটা আমার 14টা জন্ম, তারপরও তোমরা সেইটা সাধন ভজন করিয়াও উদ্ধার হইতে পারবা না। সহজ ব্যাপার না। এটা শুধু সত্যযুগেরই কথা না, এখনো সত্যযুগ আছে। তাছাড়া যে সত্য কথা বলে তার কাছেই সত্যযুগ, যে মিথ্যে কথা বলে তার কাছেই কলিযুগ, তাই না? তাহলে সত্যের পরিচয় কি? সত্যযুগ কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি সবই আমি। সত্যযুগেও আমি ছিলাম, দ্বাপর যুগেও ছিলাম, ত্রেতা যুগেও ছিলাম, আবার কলি যুগেও আমি আছি। আমি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি সবই আমি। আমার ভিতরে সব আছে। আমার ভিতরে কলুর কলু সত্য আছে, আমার ভিতরে সেই সত্য আছে, আমার ভিতরে সেই রাম রাবণের যুদ্ধ আছে, আমার ভিতরে সেই নামের প্রলাবিত আছে, সবটাই তো আমার ভিতরে আছে। তাহলে আমি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি আমি। যুগ কি? যুগ হয়েছে দ্বাপর যুগ, ত্রেতা যুগ, কলিযুগ। এটা তো যুগ না। যুগ সবটাই হইছি আমি। ও যুগেও আমি ছিলাম, কারণ 84 লক্ষ বার আমি জন্ম নিয়েছি, তার ভিতর 4 লক্ষ বার আমার মানব জন্ম। 4 লক্ষ বার মানব জন্ম যদি আমি পাইয়ে থাকি, তো আমি সত্যযুগে ছিলাম, তাইলে আমি ত্রেতা যুগে ছিলাম, তাইলে আমি দ্বাপর যুগে ছিলাম, তাইলে আমি কলিযুগে ছিলাম, তাইলে আমি এই কল্কি অবতারও আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি।
হ্যাঁ, কি ফোন দিয়েছিল নাকি?
তাহলে সেই জয় বিজয়, সেই মুনির অন্তরে ব্যথা পাওয়ার তরে স্বয়ং নারায়ণ বলছে যে জয় বিজয়, ওই মুনির সঙ্গে তোমার যে ব্যবহারটা হয়েছে, তুমি যে অপরাধ করেছো ওই মুনি ঠাকুরের কাছে, এর ক্ষমা আমার কাছে নেই।
হ্যাঁ। নাই নাই, বাড়ির বেশি আমি চা খাচ্ছি দূরে, আমি একটু দূরে আছি।
নারায়ণ বলতে পারছে যে আমার কাছে নেই, তবে আমি একটা বলতে পারি কি, তোমরা
ইব্রাহিমের দেন, ইব্রাহিমের ফোন দেন।
যদি সাধন ভজন করিয়া উদ্ধার হইতে চাও, তাহলে তোমাদের 7 জন্ম পরে হয়তো হইতে পারো, এও সঠিক না, হইতে পারো। আর যদি শত্রুতা ভাবে উদ্ধার হও তাহলে 3 যোগে। এই জন্য সত্যের পরই দ্বাপর আসলো না আসলো ত্রেতা। উনি মহিরাবণ কুলে জন্ম ধারণ করলো লঙ্কায়। আর যে ওই দশানন, ওই যে মহিরাবণের লাগে নামটা
কুম্ভকর্ণ,
হ্যাঁ,
কুম্ভকর্ণ।
কুম্ভকর্ণই তো ওই জয় বিজয়, ওই যে দুই ভাই জন্ম নিল, একজন হইল মহিরাবণ আর একজন হইল ওই যেমন দশানন।
রাবণ আর মহিরাবণ।
এই দুইজনে জন্ম নিল, কি হইবে? জন্ম নেবে। নারায়ণ কইল যে তোমরা শত্রুতা ভাবে যদি উদ্ধার হও তাইলে 3 জন্মে উদ্ধার হবে। ওনরা বুদ্ধি করে করিল দুই ভাই যে না, আমরা মিত্রতা ভাবে আমরা সাধন ভজন করতে আমরা রাজি না, আমরা শত্রুতা ভাবেই উদ্ধার হব, 3 জন্মই আমরা উদ্ধার। তখন নারায়ণ কইল যে তুমি 3 জন্মে যে উদ্ধার হবা শত্রুতা ভাবে, এতে আমার কোনো মনে কষ্ট নাই, যদি আমি নারায়ণ কষ্ট নাই, কিন্তু আমার ভক্তের অঙ্গে যদি কোনো আঘাত লাগে তাহলে কিন্তু আর একটা জন্ম বেড়ে যাবে। তখন জয় বিজয় জোর হাতে বলছে, হে ঠাকুর, এই পৃথিবীতে সবাই দেখবে যে আমরা তোমার শত্রু, আমরা রামের অরি, তুমি রাম অবতার হবে, আমি সবাই সর্বলোকে দেখবে যে রামের শত্রু ও বিভীষণ, বিভীষণ রামের শত্রু বিভীষণ মহিরাবণ, আর মহিরাবণ বিভীষণের শত্রু রাম। কিন্তু সর্বলোকে দেখবে জগতে শত্রু, কিন্তু অন্তরে যেন তোমার ওই চরণ সেবা,
হরিবল হরিবল।
আমি কোনো ভক্তের অঙ্গে প্রহার লাগাবো না, আমার যেন মৃত্যু তোমার ওই শ্রীচরণে হয়, তোমার হাতে যেন হয়, রামের হাতে।
রামের সাথে বলছিল,
হ্যাঁ, রামের সাথে কেন বলছে? ও তো সত্যযুগেরই কথা, সত্যযুগেরই কথা।
রাবণ বলছে। হ্যাঁ।
সেই নারায়ণই তো সেই রাম, সেই জয় বিজয়, সেই হিরণ্যকশিপু, সেই কুম্ভকর্ণই তো এই বিভীষণ আর মহিরাবণ।
হুম।
তাইলে সারাদিন যুদ্ধ করছে, যুদ্ধে তার 1.25 লক্ষ নাতি পুতি সমস্ত কিছু সাজাই পাড়াই শেষ করছে। তারপরে জোড়াতে কাঁদছে, সমস্ত মানুষ দেখছে যে ভয়তে রাবণ কাঁদতেছে না, সে কাঁদছে যে ঠাকুর তোমার ধন আমি যতদিন লালন পালন করছি, এখন সাজিয়ে পড়াইয়া দিছি তোমার চরণে পাঠাইয়া, ওরা যেন ফিরে আর এই পোড়া লঙ্কায় না আসে, তোমার চরণে স্থান দিয়ে সব মেরে ফেলছে। তারপরে কাঁদছে, হে ঠাকুর সবারই তো তোমার চরণে স্থান দিলা, এই হতভাগা রাবণকে কবে স্থান দিবা? তাইলে এত জনম তপ তপস্যা করিয়া সাধন ভজন করিয়া হেয়ার পর অপরাধের ক্ষমা হয়। এখন কি সেই সত্যযুগ নাই? আছে? একটু জোরে কও।
আছে।
ব্যবাককে তো কয় না।
আছে।
আছে আছে।
কই আর হালার ফালার কয় না, সবগুলো মিথ্যা যুগে, এক হালার ফালারও সত্য যুগের না।
সত্য ত্রেতা দ্বাপর কলি, একটা দিনের মধ্যে চারটে যুগ হয়।
সবাই বলবে, দেখো যার মেয়ারা যখন মাহফিল করে তখন কয় বলো সুবহানাল্লাহ, জোড়াতে সবাই কয় সুবহানাল্লাহ, এই হালার ফালারা কয় না। ওই গুরুরা তো লাইভ ধরছে, কয় না। কেন কয় না? এই হিন্দুর সন্তানের মুখে পাপ, এই পাপ মুখে রাম নাম আসে না, এই পাপ মুখে হরিনাম আসে না, এই পাপ মুখে সত্য কথা আসে না। আজকে রওনা হইয়া হেইকালে দেই ঘরে গিরে ঘরের বউ বেরাসলো এই বাইরে। আমরা আইছি কয়টা? 9টা 9:30 বাজে গেছে। এই সময় এই হিন্দু ঘরে দিব বেরাসলো এই বাইরে। এর সেই কুম্ভকর্ণ কোথায় থাকে, এর সেই মহাপাপী কোথায় আছে? সনাতন ধর্মে জন্ম ধারণ করে। তাহলে আমারে তো বলে তুমি এগো দেখো, আমি এই কয়জন দেখবো কেন? সমুদ্রে যদি এত প্রাণী সেই সমুদ্রের জলে বহন করতে পারে, তাই শুধু সমীর লিটন তপন বিপুলকে দেখবো কেন? আমি তো সমুদ্রের জল। ঠাকুর যেন আমার অপরাধ ক্ষমা করে, কথাই তো বলতে হবে। শুধু এগো দেখবো কেন? এর ভিতর থেকে প্রতিটি মানুষের দরকার না? প্রতিটি মানুষের সাধন ভজন করা দরকার না? প্রতিটি মানুষ চাতকের মতন ওই মেঘপানে তাকিয়ে থাকার দরকার না যে আজকে বাবাই কোথায় যায়?
এখানে ভাগবতের কথা, ভাগবত এই ফণিমৌরি পাঠ করতে জানে, শ্রবণও করতে জানে। আমার 14 গোষ্ঠীতে পাঠও করতে জান না, শ্রবণও করতে জান না, কানও নাই চক্ষুও নাই। আমি বলি ভাগবতের কথা কি লেখছে ভাগবতের কথা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু শিব মহেশ্বর, গুরু বাঞ্ছা কল্প তরু হরি, গুরুই হরি, গুরুই সর্বস্ব দেবতা, গুরুই সর্বস্ব দেবতা, গুরুই সর্বস্ব দেবতা। তিনবার কথাটা লেখছে, তাই ত্রিশত অঙ্গীকার। এগুলো যদি তোমরা সেই অঙ্গীকার কাকে বলে অঙ্গীকার করে রাখবো আমি আমার অঙ্গে, যদি আমার এই সেই দেহে অঙ্গীকার করি আমি না ধারণ করতে পারি, তাহলে আমার সাধন ভজন যাবে বৃথা কাজে, আমার এই মানব জন্ম যাবে বৃথা। কালকের গানটা গাইছি না, মানব জন্ম গেল
যায় বিফলে,
বিফলে, গুরু কি ধন চিনলি না মন। কই তোমরা তো সেই চাতকের মতন থাকতেছো না যে বাবার কোনো প্রয়োজন হয় নাকি, আমাকে বিশ্রায় নাকি, আমাকে আমার দিকে তাকাইলো নাকি, আমাকে সে চায় নাকি। তোমরা ঠেলিয়া জল মাথায় লই চরে উঠে চিৎকারাই করে মরবা। দোষ কি সমুদ্রের জলে? সমুদ্রের জলের দোষ? যার যে চাকরি, যার যে ডিউটি, যার যে কর্ম, কর্মই হয়েছে শ্রেষ্ঠ। জন্মটি হোক যথা তথা, কর্মটি সেই ভালো, কর্ম হয়েছে শ্রেষ্ঠ। যার যে কর্ম যদি সে ত্রুটি করো, তোমার চাকরি এমনিই সাসপেন্ড। এতে ওই সমুদ্রের জলে রাখতে পারবে না। যদি ওরম ঠাকুর দাদা গৌরহরি 14 জনও বলে সমুদ্রের জলে, সমুদ্রের জলে কত গান্দা মরা পচা সমস্ত কিছু সমুদ্রের জলে ফেলায় না, নদীর জলে ফেলায় না। নদীর জল কি পচে?
না।
আর পুকুরে ফেলাইলে, পুকুরে ফেলানো লাগে না, এমনি পুকুরে জল মুখে নেওয়া যায় না, যায় খাওয়া যায়?
সব পাতা টাতা বললি
না,
সমুদ্রের জল
খাওয়া দাওয়া জোয়ার বাজার।
খাওয়া যায়। এত গান্দা পচা যদি সে পরিষ্কার করে ফেলাইতে পারে ওই সমুদ্রের জলে, তা তোমার আর আমার লাগে কোন কাজে? আমি কতটুকু আর কি করতে পারি? শোনো, একই সমুদ্র, ওই সমুদ্রের বিভিন্ন রেত আছে। তোমরা সমুদ্রে এখন তো ঘুরতে যাই, কুয়াকাটা যাইয়ে তার ওই কত ডুবাই ডুবাই ফাও ডুব ডুবাই বসে। সমুদ্রে যাবা তোমরা, যে তোমরা ঘুরিয়ে দেখবা যে কোন রেতের জল কিরকম। এক এক রেতের জল এক এক রকম, এক এক রাতের জল লাগে এক এক রকম। কোনো জল মিঠা, কোনো জল তিতা, কোনো জল লবণ, বিভিন্ন রকম। আচ্ছা, একটা পাত্রের জল, সমুদ্র তো একটা পাত্র, এত ভাগে ভাগে জল থাকে কেমনে? এই কি আরে, এত ভাগে ভাগে জল থাকে কেমনে? একটা পাত্রের ভিতরে লবণ, তিতা, ঘুলা, কালা এত থাকে কেমনে একটা পাত্রে? আবার ওই জল যখন প্রলাবিত হয়, একটা মেঘের সৃষ্টি হয়, একটা চক্কর, তখন একটা চক্কর পাতে এই পৃথিবীর উপরে, ওই চক্রে ওই জলকে প্রলাবিত করে টেনে উপরে ঘুরতে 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 উঠিয়া সমস্ত জল ওঠে না, এ সময় মিষ্টি জলটাই ওঠে,
সব জল ফিল্টার হয়ে
সব জল ওঠে। এটা জানো তোমরা, বিজ্ঞানের পড়াশোনায় পাইছো, সব জল ওঠে। তাই লবণ, তিতা, গুলা, কালা এরম লাগবে না, সব মিষ্টি হয়ে যায় কেমনে?
সব মিশে যায়। না, সব মিশে যায় একত্রে, একত্রে মিশে যায় সব, ফিল্টার হয়ে যায়, ফিল্টার হয়ে যায়।
আর লবণ তিতা কালা থাকে না, ফিল্টার হয়ে যায় না, ওই ফিল্টারে দিয়ে নাই।
হ্যাঁ।
তাই যদি সমস্ত জল ওই চক্রে পরে যদি মিঠে হইতে পারে, তাহলে এই সমস্ত মানুষ আমি মিঠে হইতে পারে না? পারে? এই বিনা দে দেশ কেন, তাই মিঠে কেমনে হয়? আমি